নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে ভোলা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল। খুব দারুণ লাগে। করছি দেখুন কি কি লাগবে। এখানে আছে ভোলা মাছ, এখানে আছে পেঁয়াজ দুটো, টমেটো একটা কুচানো, একটু রসুন গ্রেট করে নিয়েছি, একটু আদা গ্রেট, কাঁচা লঙ্কা, মশলা সামান্য। এখানে জিরার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লং হলুদের গুঁড়ো হাফ চামচ, নুন পরিমাণ মতন। এবার লেবু দিয়ে মাছটা ম্যারিনেট করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পাতি লেবু হাফ। মাছের একটা গন্ধ আছে, গন্ধটা চলে যায়। হাফ পাতি লেবুর রস আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে রাখবো দশ মিনিট। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। মাছটা একটা সাইড হয়েছে, আর একটা সাইড ভেজে নিচ্ছি। এরকম লাল করে ভেজে নিতে হবে। খুব নরম মাছ। আর একটা পাশ হবে। ভোলা মাছটা এভাবে লাল করে ভেজে নিতে হবে। পুরো মচমচে করে ভেজে নিলে মাছের যে ভোলা মাছের যে গন্ধটা সেটা থাকে না। মাছ ভাজার তেলেই একটু সাদা জিরে দিয়ে দিলাম সামান্য। কালো জিরাও দেওয়া যায়, আমি সাদা জিরাই দিলাম। এবার হবে জিরাটা একটু। এবার জিরাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দুটো পেঁয়াজ কুচানো আছে, একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে পাঁচ কোয়া রসুন আছে এখানে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে আদা আছে অল্প, একটা টমেটো, একটু ভাজা ভাজা হবে।
যত সুন্দর মশলাটা কষানো হবে তত সুন্দরই খেতে এটা ভালো লাগে। এই মাছের ঝালটা হলে সব ভাতই খেয়ে নেওয়া যায়, এত সুন্দর। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আছে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো। মশলা আছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর নুন পরিমাণ মতো। এবার এটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এবার জল দিয়ে জল দিয়েই কষাবো। দু তিনবার একটু জল দিয়ে দিয়ে কষাবো, তাহলে ভালো হবে খেতে। আবার একটু সামান্য জল দেবো। যত সময় পেঁয়াজটা না গলবে তত সময় একটু কষাতে হবে জল দিয়ে দিয়ে। অল্প জল দিলাম। পেঁয়াজটা গললেই মশলাটা রেডি হয়ে যাবে, একদম তেল ছেড়ে দেবে। দেখুন কষানোটা হয়ে গেছে, পুরো তেলটা ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবারে সামান্য জল দিয়ে দেবো, বেশি না, সামান্য জল। এবারে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো মশলার ভিতরে। ঝোলটা ফুটছে, এবার মাছটা দিয়ে দেবো। নরম মাছ, ভাজা ভাজা হবে, বেশি ঝোল হবে না, গা মাখা গা মাখা। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে রাখবো। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। এবার একটু ঢেকে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য।
আমার ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর কেমন হলো জানাবেন। আর নতুন যারা আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।